নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আমার এখনকার নিবেদন, ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত মানে 25টা বছর এক ভাবনা, 25 বছর থেকে 42 বছরে 17 বছরের এক ভাবনা, এই দুই ভাবনা নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। মা বিয়ের 2.5 বছর পরে আমি আসি মার কাছে। তখন আমাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে অশান্তি। ঠাকমা যেহেতু মেয়ে হয়েছে, আগেকার দিনে মেয়ে হলেই যা হয়, ঠাকমা বাবা সবাই খুব অশান্তি করছিল। গেলাম প্রথমে ঠাকমা, ছোট ঠাকমা, তারপরে কাঁচরাপাড়া এলাম, সেখানে দাদু ঠাকমার কাছে এক স্মৃতি এবং মানুষ হওয়া। তারপরে গেলাম দিদার কাছে, দিদার কাছে গিয়ে সেই তেল মালিশ করে মানুষ হওয়া। তারপরে 1 বছর 2 বছর পরে বাড়িতে গেলাম, গিয়ে আমার ঠাকুরদাদা ছিল খুবই অমায়িক, ঠাকুরদাদার কাছে 5টা বছর মানুষ হলাম। দিয়ে যে ঠাকুরদাদা দুর্গা পুজো করতো, বড় পূজারি ছিল, দুর্গা পুজো করতো, সেখানে সেই হাতারপাড়ায় অষ্টমীর দিন সন্ধি পুজো করতে করতে মারা যায়, স্ট্রোক হয়ে গেছিলো। সে 5 বছরের জন্মদিন আমার আর হলো না। সেই 5 বছরের জন্মদিনে বাধা পড়ার পর থেকে এখনও পর্যন্ত সেরমভাবে জন্মদিন, আমার জন্মদিনটা অন্তত পালন করা হয় না। তাদের, আমার মা বাবা সবারই ধারণা আমার একটা অপয়া, তাই এই জিনিসটা হচ্ছে। তারপরে যখন আমার 1 বছরের মাথায় আমার ভাই হলো, ভাই হওয়াতে সবারই খুব আনন্দ, আমার বাবা চাকরি। তারপরে ভাইকে আমার একটা শরীর খারাপের জন্য ভাইকে মামার বাড়ি রেখে আসা হলো। ভাই ওখানে 5 বছর মতন থাকলো, যখন ক্লাস 5-এ পড়ে তখন ভাইকে মা নিয়ে এলো। সাপে কামড়েছিল শিবরাত্রির দিন, খেলে আসছিল, চন্দ্রবোড়া সাপে কামড়াচ্ছিল লতা লতা। সেখান থেকে হাসপাতালে গেল, গিয়ে ভালো করে চিকিৎসা টিকিৎসা করে ভাইকে 5 বছরের মাথায় বাড়িতে নিয়ে আসা হলো। তখন থেকে ভাই এখানে 30-35 বছর থাকলো। তারপরে আমার 25 বছর, এইভাবে ভাই, আমি, বোন, তিনটে ভাই বোন মিলে ভালো মতনভাবে বেড়ে উঠলাম। পড়াশোনা সব কিছু দিক দিয়ে ভালো মতন সব কিছু পাশ করলাম। সবাই মিলে একটা কিছু না কিছু জিনিস নিয়ে আমি গান নিয়ে, ভাই কোনো মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ, বোন একটা স্কুলে চাকরি, এইভাবে নিয়ে বেশ আমাদের তিনজনের, তিন ভাই বোনের খুব ভালো যাচ্ছিলো।
তারপর আমার বিয়ে হয়ে গেল। বিয়ের বছরটা কাটাচ্ছি। বিয়ের বছর প্রথম প্রথম ননদ, বৌভাতের পরের দিন থেকে ননদের অত্যাচার সহ্য করতে করতে তারপরে স্বামী, এই করে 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 17টা বছর ধরে এই কদিন আগে এই 2-3 মাস হয়েছে ননদ মারা গেছে। সেইখানে তাই সেই ননদের ইয়ে টিয়ে করে এখন ভাসুর আছে, ভাসুরকে রান্না বান্না করে দিতে হচ্ছে। এই এক জীবন। এই জন্য আর কোথাও যাইতেও পারি না, একটু বাপের বাড়িও যেতে পারি না। তারপরে টিউশনি করি, টিউশনি করে খুব মজা, বাচ্চাদের পড়াচ্ছি, এই এলাম টিউশনি করে, এই বাড়িতে ঢুকলাম। তারপরে টিউশনি করে এবার রাত্রিরে রান্না বান্না করবো, এরকমভাবে ডিউটি চলছে। প্রচুর পরিমাণে মানসিক কষ্ট, প্রচুরভাবে চেষ্টা করেছি একটা ঘরে আসুক আলো করে। আমার মা যেমন আমাকে তৈরি করে আমাকে বিয়ের পর শ্বশুরবাড়ি পাঠিয়েছে, আমিও চাইছিলাম আমিও একজনাকে তৈরি করব, তৈরি করে তাকে মায়ের আসনে বসিয়ে আমি তাকে মায়ের সেবা দিয়ে বড় করে তুলে আবার বিয়ে দেবো, বিয়ে দিয়ে আমার মতনই একটা জীবন, মায়ের মতনই জীবন আমিও সেইভাবে কাটাবো। কিন্তু ভগবানের এমন লীলা আমার কপালে নেই, সেই সুখ, সন্তানের সুখ। তাতে এখন আমি মেনে নিয়েছি। আমি যা সন্তান, আমি যা স্টুডেন্ট পেয়েছি সেই স্টুডেন্টের ওপর আমার খুব ভালোবাসা আছে। স্টুডেন্টরাও আমার সন্তানের মতন এবং তারা আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব ম্যাম ম্যাম করে ডাকে, ম্যাম এটা হয়েছে, ম্যাম আমি কী করবো, ম্যাম ওটা হয়েছে, আমার দুদিন ধরে পায়খানা হচ্ছে না, সেখানে আমি কী করবো। আমি বললাম পেঁপে খা, এই করে আবার আজকে সব বলছে তোমাদের ওই তুলসীদের বাড়ি নেমন্তন্ন আছে আজ। হ্যাঁ আমাকে তো বলেছে, আমি তো আজকে মামার বাড়ি যাবো, ওই জন্য আজকে আমি আর যেতে পারবো না, কালকে বিকালে প্রসাদ রেখে দেবে। আমি খাবো না গো, আমাকে গেলে আমার তো কাঁচা আটা দুধ সহ্য হয় না, সিন্নিটা অনেকেরই সহ্য হয় না, আমারও সহ্য হয় না সিন্নিটা। এবার সিন্নিটা আমার সহ্য হয় না তাই আমি যাবো না, মা বারণ করছে, বাবাও বারণ করছে। আমি বললাম ও তাহলে একবার দেখা করে আসিস। আমি বললাম, হ্যাঁ, বললো দেখা করে আসবো। তা মামা গেছি স্টেশনে, দেখি 2-3 দিন ধরে ট্রেন বন্ধ, তাই আর যেতে পারলাম না, তাই বাড়িতে চলে এসেছি। কেন হচ্ছে মামি মারা গেছে, মামিকে একটু সে আমার প্রিয়, সত্যি খুব ভালো, মানে ও যদি কোনো কেউ মায়ের আসনে আমাকে রাখতে হয় মায়ের পরে, তাহলে আমি মামি আর দুই মাসি। এবার যাবো বলে বেরিয়েছি, তখন স্টেশনে এসে শুনছি যে গাড়ি বন্ধ। এবার তার জন্য আবার বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে এখন আর যাওয়ার আর টাইম পাবো না মনে হয়। দিয়ে এবার দেখি যদি কোনো দিন আবার একটু টাইম হলো, তখন গিয়ে ফল টল দিয়ে আসতে হবে, আর কিছু তো করার নেই, যেতে তো হবেই। এবার আবার এখানে পুরোহিত বলে দিয়েছে কোনো মরা বাড়ি যাওয়া যাবে না এক বছর কালো সূর্য, যেহেতু আমার ননদ বিয়ে করেনি, এবার কালো সূর্যের জন্য যেতেও ইয়ে লাগছে, যদি বাই চান্স বলা তো যায় না, তবুও এখন ভাবছি কী করব সেটা।
আর এই চলছে 17 বছরের জীবন। 17 বছরে নানা রকমের নানা ধরনের এক অশান্তি ভোগ করে জীবনটা চালাতে হচ্ছে। মাঝে মাঝেই কোনো কোনো সময় এই এক আমার কোনো কিছুতে নেই, না খাওয়া নিয়ে কোনো কিছু অশান্তি, না পড়া নিয়ে অশান্তি, সব কিছুই ঠিক আছে। কিন্তু মেন অশান্তি হচ্ছে আমার স্টুডেন্ট। এই 17টা বছর ধরে 17 রকমের স্টুডেন্ট এইখানে পড়তে আসে। সেই পড়াতে মানে আমার হাজব্যান্ড পড়াতে যদি থাকে, কটা বেজে যাচ্ছে, বেলা কটা হয়ে যাচ্ছে, খাওয়ার টাইম কটা হচ্ছে, কোনো দিকে তাকাবে না। একদম 8টা থেকে শুরু করবে, 1:30, 2টো, 2:30। আরে বাবা, 1:30, 2টো, 2:30 করলে তোমার নয় কোনো ব্যাপার না, আমাকে তো আবার বিকালে বেরোতে হবে। আমি 12টা 12:30টার সময় যদি বাড়িতে আসি পড়িয়ে, তখন দেখবো হয়তো পড়িয়েই যাচ্ছে। এইবারে তখন আমার মাথাটা গরম হয়ে যায়। মাথা গরম হয়ে গেলেই যেইটা বলি তাতে আরও অশান্তি বাঁধে, আরও কথায় কথায় বাড়ে। এই নিয়ে আমার আরও মানসিক এই টর্চারে টর্চারে আমার নিজের আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। তাই ডিপ্রেশনটা আমার কাটানোর জন্যই আমার স্টুডেন্ট পড়ানো। এবার এই জন্যই আমার নামা বাইরে, যে আমি যদি স্টুডেন্টদের সঙ্গে বা বাচ্চাদের সঙ্গে থাকি আমার মনে হয় একটু ভালো লাগবে, এই ভেবে আমার বেরোনো। তাই জন্য আমি বেরোচ্ছি, টিউশনি করছি। এখন আমি সত্যি ভালো আছি। কিন্তু এই যে এই জিনিসটা যে আমার স্টুডেন্টের মধ্যে, আর তার মধ্যে আমাদের পাড়া প্রতিবেশী কিছু কিছু ফ্যামিলি আছে, এত শয়তান এত শয়তান যেটা চিন্তা করা যায় না। মানে নিজেরা পাচ্ছে না ভাঙতে, মেয়েকে দিয়ে ভাঙাচ্ছে। এবার মেয়ে যদি আসে, আর মেয়ে যদি একবার শুরু করে কথা বলার, আমার ওটা ও কথা বলাটা আমার হেভি গা জ্বলে যায়, মানে কীরকম যেন কথাটা মনে হয় যেন তখন মানে রাগ সামলাতে পারি না। ওই জন্য ও আসার আগে আমি আগে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে ও বাড়ি থেকে বেরোয়, তারপর আমি বাড়িতে ঢুকি। এই হচ্ছে এখন এই অবস্থা। তা এবার এই জন্য আমাদের মানে রিলেশনশিপেও খুব আঘাত পড়ছে, দূরত্ব সৃষ্টি হচ্ছে আমাদের দুজনের মধ্যে, অন্যরকম একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম অনুভূতি সৃষ্টি হচ্ছে। কেউ কাউকে সহ্য করতে পারছি না, দেখলেই রাগ হয়ে যাচ্ছে। ও ভাবছে আমি কখন বেরোবো, আমি ভাবছি আমি গিয়ে হয়তো গিয়ে যদি দেখি থাকে আবার থাকবে, দূর ছাতার মাথা, গিয়ে একটু ভিডিও করতে পারবো না, এরকম একটা মনের মধ্যে সারাক্ষণ একটা বাসা বাঁধা থাকে। এই হচ্ছে আমার বিয়ের পরের জীবন। আর বিয়ের আগের জীবনটাও এত ভালো কোনো দিনই কোনো দিনই কোনো ভালো জীবন আমি বলতে পারবো না। বিয়ের আগের জীবনে মা বাবা অনেকভাবে আমাকে কথাও শুনিয়েছে, আবার টেনে নিয়েছে। এরকম না যে দূরে সরিয়ে দিয়েছে। মা বাবা তো তারা দূরে সরাতে পারে না যেহেতু সন্তান, কিন্তু এরা তো পরের বাড়ির ছেলে, এরাদেরও পরের বাড়ির মেয়ের তো কোনো অসুবিধা নেই। তারা তো ভাবে না যে তারা যে এক জায়গা থেকে এসেছে, এসে এখানে এসছে, এবার তাদের সঙ্গে একটু সময় দেওয়া দরকার, এগুলো তারা ভাবে না। তারা ভাবে আমার নিজের স্বার্থর জন্য আমি যেটা করব সেটাতে শুধু সময় দেবো। আর পরের বাড়ির মেয়েটা যদি লাশ এখানে, আমি যদি আজকে রাতে মারাও যাই, কালকে মনে হয় আমাকে শ্মশানেও নিয়ে যাবে না। আমার বর এখন এরকম।
কিন্তু পাড়া প্রতিবেশীদের গার্জেন, স্টুডেন্টদের গার্জেনদের যদি কিছু হয় না, একটু যদি পায়ে রক্তও বেরোয়, ছুটে গিয়ে ব্যান্ডেজ করে দিয়ে আসবে। এরম ব্যাপারটা হয়ে গেছে মানসিকতাটা। তাই বন্ধুরা, খুবই কষ্টে রয়েছি, যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, কমেন্টে জানাবেন, আর একটু পাশে থাকবেন, একটু আমার চ্যানেলটা যাতে গ্রো করে সেই চেষ্টা করবেন। এটাই আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ। কেন আমার এখন এই জায়গা ছাড়া আর কোনো কিছু উপায় নেই। এই টিউশনি যেদিন না থাকবে তখন এই, তাও আমি বাড়িতে থাকলে রবিবারটা সকালবেলায় প্রতিদিন প্রতিবার বাড়িতে থাকি তো, তাও আমার রবিবার দিনটা সকালবেলায় সেরকমভাবে ভিডিও করা হয় না। আমি আগের দিন রাতে অনেকগুলো ভিডিও করে রাখি, রবিবার দিন বসে বসে ছাড়ি। কেন এইখানে এই চেল্লাবেল্লার মধ্যে, এই শালিক পাখির ছায়ের মধ্যে, ডাকাতদের দলের মধ্যে থেকে আমার ভিডিও করা সম্ভব না। আমার পক্ষে এত কুটকাচালির মধ্যে আর এত চিৎকার চেঁচামেচির মধ্যে আমি ভিডিও করতে পারি না। তাই আমার এই সময়টা আমার বর বেরিয়ে যায়, একটা নিরিবিলি পরিবেশ, এইখানে বসে আমার ভিডিও করতে ভালো লাগে। তাই আমার এখন ভিডিও করা। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। এবং এটা আমার, ওই জন্যই আমি এই নামটা দিয়েছি, বিয়ের আগের 25 বছর এবং বিয়ের পরের 17 বছর আমার জীবনে কতটুকুনি আমি তৈরি হতে পেরেছি সেটা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা। ধন্যবাদ।